গত 17 বছর ভারত সরকারের সাথে মূলত হাসিনা সরকারের সম্পর্ক ছিল, বাংলাদেশ বা বাংলাদেশের জনগণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না। তারই অভিব্যক্তি বা বহিঃপ্রকাশ আমরা দেখছি সাম্প্রতিক কয়েক মাস জুড়ে। হাসিনা সরকারের পতনের পর, ফ্যাসিস্ট হাসিনা সরকার ভারতে আশ্রয় নেওয়ার পর ভারত একের পর এক ষড়যন্ত্র চালিয়েই যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, যার ফলে ভারত বাংলাদেশের মধ্যে একটি শীতল সম্পর্ক যাচ্ছে, কালো মেঘ ঘনিয়ে আসছে দুই দেশের সম্পর্কের উপরে এবং দুই দেশের জনগণ একে অপরের প্রতি আস্থাহীন হয়ে যাচ্ছে এবং শত্রুতা ভাবাপন্ন মনোভাব দেখাচ্ছে। কাজে ভারতকে এই নীতি থেকে অবশ্যই সরে আসতে হবে, তা না হলে ভবিষ্যৎ অন্ধকার। যে কারণে ভারতকে তার বাংলাদেশ নীতি বদলাতেই হবে, তার কারণ আমরা খুঁজে পেয়েছি। বাধা বোধ হয় কাটেনি ভারতের। বাংলাদেশের 1.5 দশক জেঁকে বসা শাসন ব্যবস্থার পরিবর্তন হয়েছে। ভারত হয়তো ভাবছে সত্যি কি করে হলো জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লব। ভারতও অ্যাস্টনিশড হয়ে গেছে যে কীভাবে এই বিপ্লবটা হয়ে গেল। তারা এর কারণ এখনও অনুসন্ধান করতে পারছে না এবং তারা আশায় বুক বেঁধে আছে যে তারা আবার হাসিনাকে বাংলার মসনদে বসাবে, কিন্তু সেটা আশায় গুড়ে বালি। কি উপায়ে একটি দল এবং আরও নির্দিষ্ট করে বললে ঢাকায় জমিদার সুলভ এক প্রধান নির্বাহী কর্মকর্তার উপর নির্ভর করে বাংলাদেশ ভারতের স্বার্থ রক্ষার নীতি সাজানো যায়, সে প্রশ্নে এর আগে পররাষ্ট্রনীতির পণ্ডিতদের দিল্লি বাধায় ফেলেছিল। অর্থাৎ হাসিনা ছিল ভারতের একজন কর্মচারী, তারা এখানে জমিদারি প্রথা প্রণয়ন করে বাংলাদেশকে শাসন করত এবং দিল্লির পররাষ্ট্রনীতি সেটাই ছিল এবং তারা এখনও সেই ঘোরে আছে যে তারা ওই পররাষ্ট্রনীতি বজায় রাখবে। কিন্তু ভারতকে অবশ্যই তাদের কৌশল পরিবর্তন করতে হবে বাংলাদেশের ইস্যুতে। কিন্তু আজকের বাস্তবতা হলো হাসিনা জনরোষের তোড়ে পালিয়েছেন এবং হাজার অপরাধ করেও তিনি আনুগত্যের পুরস্কার হিসেবে প্রতিবেশীর দুয়ারে ঠাঁই পেয়েছেন। নির্ভরতার কি অপূর্ব প্রতিদান, কি দুর্ভাগ্য অন্য সব স্বৈরাচারী শাসকদের যারা তাদের অভিভাবকদের দেশে আশ্রয় পাননি। হাসিনাকে আশ্রয় দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘকালীন প্রধানমন্ত্রীকে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে পৃষ্ঠপোষকতা দেওয়ার বড় প্রমাণ রাখল ভারত। গদি ছাড়তে বাধ্য হওয়ার আগ পর্যন্ত হাসিনা তিন তিনটি নির্বাচনে কৌশল করে ক্ষমতায় ছিলেন। এ বিষয়ে ভারতের মনোভঙ্গি ছিল, হাসিনা চালাকি করে করে ক্ষমতায় থেকেছেন, তাতে ভারতের কি? এখন বাংলাদেশের পতিত স্বৈরশাসককে বিশেষ খাতির করায় যে কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘিত হচ্ছে সে বিষয়টি গ্রাহ্যই করছে না দিল্লি। গণহত্যা ও ব্যাপক দুর্নীতির দায়ে হাসিনা দণ্ডিত হলে তার দিল্লিতে অবস্থান ভারতের জন্য বিব্রতকর হতে পারে, সে বিষয়টিকেও তারা আমলে নিচ্ছে বলে মনে হয় না। ভারতের নেতাদের আচরণ ও ভাষাভঙ্গি দেখে মনে হচ্ছে তারা বাংলাদেশে তাদের স্বর্গ হারিয়েছেন। এখন একটি নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং সেই প্রেক্ষাপট মাথায় রেখে ঢাকার সঙ্গে সম্পর্ক ঠিকঠাক করা দরকার, এমনটি দিল্লি ভাবছে বলে মনে হয় না। ভারতীয় কৌশলবিদেরা অবশ্য ধরে নিয়েছেন বাংলাদেশের আগামী গণতান্ত্রিক ব্যবস্থায় আওয়ামী লীগের রাজনৈতিক পুনরুত্থান শিগগিরই সম্ভব হবে না। তাই হয়তো তাদের কূটনীতিকেরা নতুন বন্ধুর খোঁজ করছেন। নয়াদিল্লির সাউথ ব্লক এখনও পরিষ্কার বিবৃতি দেয়নি ভারতের বাংলাদেশ নীতিতে পরিবর্তন আসছে। বাংলাদেশের জনগণের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্কের উপর জোর দেওয়ার ঘোষণাও দেওয়া হয়নি রাজনৈতিক মহল থেকে। ঢাকার সঙ্গে সম্পর্ক রক্ষা করতে গিয়ে দিল্লি বরং এক ধরনের অহংকার বোধ দ্বারা তাড়িত হচ্ছে এবং মাতব্বর বড় ভাইয়ের মতো আচরণ করছে। ভারত সম্পর্কে এ ধারণা দক্ষিণ এশিয়ার অন্যান্য রাজনীতিতেও বিদ্যমান। বাংলাদেশের মতো প্রতিবেশী দেশগুলোর সঙ্গে দিল্লিওয়ালাদের কাজ কারবার দেখে মনে হয় ভারতীয় নীতি নির্ধারকরা তাদের জনগণের দীর্ঘমেয়াদী স্বার্থ এবং জাতীয় ইমেজ কোনো নিয়ে অনেকটাই বেখবর। না হলে কোনো বাংলাদেশের মানুষের আবেগ অনুভূতির প্রতি অবজ্ঞা দেখাতে পারে ভারত? ভারতের মানুষ যেভাবে তাদের প্রতিনিধি নির্বাচন করে, ঠিক সেভাবে বাংলাদেশের মানুষ তাদের প্রতিনিধি নির্বাচন করতে চায় এবং কিছু মৌলিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত করতে চায়। সেই আকাঙ্ক্ষা থেকেই এই বাংলাদেশিরা হাসিনা শাসনকে তাসের ঘরের মতো তছনছ করে দিয়েছে। এক শ্রেণীর ভারতীয় মিডিয়ার প্রচার দেখে বাংলাদেশের মানুষের প্রতি ভারতের ক্ষমতা বলয়ের আধিপত্য বিস্তারের অসংবেদনশীল মানসিকতা সম্পর্কে আন্দাজ করা যায়। তাদের কেউ কেউ বাংলাদেশ অতিকল্পিত সাম্প্রদায়িক আক্রমণের গল্প ফাঁদেন এবং বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা চালান। ভারতের অভ্যন্তরীণ কিছু গোষ্ঠীর উস্কানি এবং বাগাড়ম্বরের ফল হিসেবে সেখানে বাংলাদেশের দুটি মিশনে সম্প্রতি উগ্রপন্থী হিন্দু সংগঠনের সদস্যরা আক্রমণ করেছেন। বাংলাদেশ বিপ্লবের মাত্র এক মাসের মধ্যেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সেদেশের সশস্ত্র বাহিনীকে শান্তি রক্ষার্থে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। তিনি ইসরায়েল, হামাস এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধের সঙ্গে বাংলাদেশের পরিস্থিতির সঙ্গে তুলনা করেছেন। এমনকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য আহ্বান জানিয়েছেন। কি দাম্ভিক্য, কি অহংকার, কি অজ্ঞতা এবং মূর্খতার পরিচয় দিচ্ছে ভারতের রাজনীতিবিদরা। প্রতিবেশী দেশে বিপ্লবী পরিবর্তন ভারতীয় মানুষে কি ক্ষত তৈরি করেছে তা ভারতের নেতাদের এসব কথার মধ্য দিয়ে ফুটে ওঠে। তারা এক প্রকার পাগলই হয়ে গেছে। বাংলাদেশের মতো একটি স্বর্ণের খনি তাদের হাতছাড়া হয়ে গেছে। অতি সম্প্রতি ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা রক্ষায় শান্তিরক্ষী বাহিনী পাঠাতে জাতিসংঘের প্রতি আবেদন জানাতে মোদী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। মমতাও বড় ভুল করে ফেলেছেন। তার প্রথম কারণ হলো গুজব নয়, বস্তুনিষ্ঠ রেকর্ড বলছে সংখ্যালঘুরা হাসিনার আমলের তুলনায় আজকের বাংলাদেশে অধিক নিরাপদে আছেন। দ্বিতীয় কারণ হলো জাতিসংঘের শান্তিরক্ষীদের প্রধান উৎস তো এই বাংলাদেশ। যে দেশ ঘরে বাইরে শান্তির পক্ষে কাজ করে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টির সঙ্গে অভ্যন্তরীণ রাজনীতিতে প্রতিযোগিতা করতে গিয়ে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের সংখ্যালঘু কার্ড খেলে থাকেন, সেটি অবশ্য ভিন্ন কথা। যা হোক, ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বাংলাদেশ ভারত বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উপর জোর দিয়েছেন এ সময়। সেও অবশ্য চিনি মিশ্রিত কূটনৈতিক ভাষায়। তার রাজধানী কি বাংলাদেশ বিষয়ক সেই অতীত নীতি থেকে সরে আসছে? সেই নীতিতে আলোচনা টেবিলে ভারত একাই লাভবান হতো, আর হাসিনা ক্ষমতা থাকার মহান উদ্দেশ্যে খুবই ত্যাগ করে যেতেন। অস্বীকার করার সুযোগ নেই, শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের অত্যাচারে অনেক বাংলাদেশির মন তিক্ততায় ভরে গিয়েছিল। হাসিনা ও তার লোকেরা প্রকাশ্যে ভারতের সমর্থনের আস্ফালন করেছেন। আমাদের খেয়াল আছে কিনা জানি না, সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে ভারত বাংলাদেশের হাসিনার গদি রক্ষা করেছে, তা না হলে তাদের গদি আরও আগেই চলে যেত। করায় ভারতের পৃষ্ঠপোষকতা ছিল এবং তাতে জাতীয় দুর্ভোগ হয়েছে। যখন শেখ হাসিনা বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার অস্বীকার করে ভোট কারচুপি করেছেন, তখন ভারতীয় নেতাদের কেউ কেউ তাকে গণতন্ত্রের আলোকবর্তিকা ব্যাখ্যা দিয়েছেন। 2014 সালের প্রহসনমূলক নির্বাচনের আগে ভারতের সে সময়ের পররাষ্ট্র সচিব সুজাতা সিং নগ্নভাবে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছিলেন। তিনি সাবেক স্বৈরশাসক জেনারেল এরশাদকে হাসিনার একতরফা নির্বাচনে যোগ দিতে চাপ দিয়েছিলেন। এসব কারণে বাংলাদেশের মানুষের মন ক্ষত তৈরি হয়েছে। সে ক্ষত সারানোর দায়িত্ব ভারতের। দুটি সার্বভৌম জাতির মধ্যে সম্পর্ক পুনর্নির্মাণে ভারতীয় দৃষ্টিভঙ্গিতে সুস্পষ্ট পরিবর্তন আনলে সে ক্ষত সরতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন।